হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. ঠান্ডায় একেবারেই জমে যাচ্ছি আর ভয়েস দিতে খুব একটা প্রবলেম, কারণ বাড়িতে আছি তো, আর শ্বশুরবাড়িতে অনেকগুলা ঘর বড় বড়, তো ভয়েস দিতে গেলে দেখা যায় যে অনেক বেশি শব্দ হয় আর মানুষে তো ভরপুর, এই জন্য ভয়েসও দেওয়া যায় না। সকালবেলায় নাস্তা করলাম, এটা কিন্তু আমার শ্বশুর আমাকে রেডি করে দিয়েছিল। আর এখানে আমার শ্বশুর আবার সকালের নাস্তা শেষে একটু ভিডিও করলাম, এটা কিন্তু আমার শ্বশুর রুটি বানাচ্ছে। তো এত বছর আমার শাশুড়ির সাথে সংসার করার পরে এসে সে বলে আমার শাশুড়ি রুটি বানানো নাকি ভালো হয় না, তো এখন রুটি রুটি পরোটা সেই করে। যেহেতু শাশুড়ির নাস্তা বানানোর কোনো প্যারা নেই, তাই আমার একটা ড্রেস সে সেলাই করে দিচ্ছিল। এই যে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্যাটেল ড্রেস, আর প্যাটেলের অনেক কালেকশন রয়েছে আমার কাছে, চাইলেই কিন্তু আপনারা নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু আমার থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এদিক দিয়ে দেখেন এই যে কাপড় চোপড় কাটতে যে ঘরে তো হালকা পাতলা ময়লা হয়, আর বাচ্চার ঘর ময়লা তো হবেই। আর আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি পরিপাটি, তার জন্য দেখা যায় যে এখানে আসলে আমি সবসময় একটু ভয়ে ভয়ে থাকি যে কোনো কিছু এলোমেলো হচ্ছে কিনা বা কোথাও ময়লা পড়ছে কিনা। তো এই তো এদিক দিয়ে আবার আব্বুর এসে দেখলাম যে পরাটাও সেকা হয়ে যাচ্ছে। আমাকে বলছিল যে মেহেরিনের জন্য একটা পরাটা নিয়ে যাও। তো এই তো এই আর কি, বাড়িতে আসলে আসলে আমার ওইভাবে ভিডিও করা হয় না। দেখা যায় কি যে আমি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করি, আসলে আমাকে আপনারা যেটা দেখেন এটার সাথে না আপনারা আমার ফ্যামিলি মিলাইতে পারবেন না, কারণ আমার ফ্যামিলি বাবার বাড়ি শ্বশুর বাড়িটা একদমই অন্যরকম আর আমি হচ্ছে অন্যরকম। আমি আসলে সব রকম বাউন্ডিং পেরিয়ে একটু খোলা হাওয়ায় একটু স্বস্তিতে শ্বাস নিতে চাই। আর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি হচ্ছে অনেক বেশি রেস্ট্রিকশন, এই জন্য <clears throat> মাঝে মাঝে আমি হচ্ছে একটু লাগাম ছাড়া হয়ে যাই। তারপর বয়সের সাথে সাথে নিজেকে অবশ্যই অ্যাডজাস্ট করার চেষ্টা করব। এই যে এসেই দেখেন আমার শাশুড়ি বললো এগুলো কিন্তু একটু পরিষ্কার, আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে বলছে এগুলো নাকি পরিষ্কার হয়নি, বললো যে এগুলো তুমি ভিজাও আমি হচ্ছে পরিষ্কার করে দেবো তোমার বাচ্চাদের কাপড়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি ভিজিয়ে দিচ্ছি। আসলে দেখা যায় কি যে আমার বাসায় থাকলে আমি যেইভাবে ভিডিও করতে পারি বাড়িতে আসলে তো ওইভাবে ভিডিও করা হয় না। আর ওই যে বললাম যে সবাই আসলে ভিডিওটা অ্যালাউ করে না, তো আমার সব মানে দুইটা বাড়িতে অনেক বেশি রেস্ট্রিকশন, চাইলেও আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারি না। তো আপুদেরকে আসলে আমি সময় দিতে পারছি না, আপুদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তবে আজকে কিন্তু যেহেতু আমি একটা ভিডিও আপলোড করছি, সেহেতু সন্ধ্যার পর আমিও চেষ্টা করবো সব আপুদের ভিডিওগুলো দেখিয়ে দিতে। আপুদেরকে বলবো প্লিজ আপনারা আমাকে কেউ ভুলে যাবেন না, আমাকে সবাই একটু সাপোর্ট করুন।
আপনাদের সাপোর্ট ছাড়া তো আসলে আমি সামনে এগোতে পারবো না। আর আপুদের, আপুরা যদি পারেন আমার থেকে একটু কেনাকাটা করবেন। আর একজন আপুকে আমি বিশেষভাবে বলতে চাই, আপু আমি সত্যি আপনার কাছে অনেক বেশি লজ্জিত, পার্সেলটা রিসিভ করতে আমার অনেক বেশি লেট হচ্ছে। আমি একটা জায়গায় আপু আসলে দাঁড়াতেই পারছি না। এই যে একটা ভিডিও দেখছেন, এর মধ্যে আমি আমার বাবার বাড়ি, বোনের বাড়ি, মোটামুটি আমার দুই তিন জায়গা যাওয়া হয়ে গেছে। আমার বাবার বাড়ি কাছাকাছি হয়, দেখা যায় কি আমার বাচ্চা বারবার বাবার বাড়ি দৌড়ে দৌড়ে যায়, তো ওখানে ওকে আনতে যেতে হয়। আবার আমার হাজব্যান্ডের ছুটি হতেও লেট হচ্ছে। মানে আমি যে কী পরিমাণ একটা, সবার উদ্দেশ্যেই বলছি, ব্যস্ততার প্যারার মধ্য দিয়ে যাচ্ছি, চাইলেও আসলে আমি ঠিক করে কোনো কিছু করতে পারছি না। এখনও বাসাটা গোছাতে পারি নাই, এক জায়গায় দাঁড়াতে পারি নাই। তো এই যে দেখেন ওই দিনই বিকালবেলা কেবলমাত্র একটা ড্রেস বানানোর জন্য বসছি। এর মধ্যে আমার ভাগ্নিরা এসে বলছে, খালামণি আমাদের বাসায় চলো। আবার ওদের সাথে এই যে সকালের যে ড্রেসটা, এটা চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এটা খুবই সুন্দর একটা প্যাটেল ড্রেস। তো এই যে আমি পরে হচ্ছে আমার বোনের বাড়ি চলে গেলাম, ওই যে সামনে আমার বোনের বাসা। আর এসে দেখে আপু কাজকর্ম করছে, তো আপুকে অল্প একটু ক্যাপচার করলাম। ওই যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম তো, তো তখন একটু ক্যামেরাটা অন করলাম। আসলে ভিডিও কিছু তো করতে হবে, না হলে দেখাবো কি বলেন। বাড়িতে আসার পরে তো আমার আসলে তেমন কোনো কাজ থাকে না, তো আপনাদের সাথে আসলে শেয়ারও করা হয় না। তো এই এর ওর কাজ তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে হয়, তো তাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিস্থিতি আপনাদেরকে আমি একটু জানালাম, তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর আমার পাশে একটু দাঁড়াবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।